গাড়ি সামথিং যতটুকু পরিমাণ ততটুকু চালাইতে হবে, ততটুকু পরিমাণে গাড়ি চালা যাইতেছে। বৃষ্টির মধ্যে দেখা যায় জোরে গাড়ি চালালে হয়তো যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে, এই কারণে কোনো গাড়ি জোরে চালায় না। আর আপনার বৃষ্টি তো একবারে সামথিং দেখা যায়, এই বৃষ্টির মধ্যে যদি জোরে গাড়ি চালায় তাহলে ব্রেক করলে আটকা একটা ব্রেক মারলে যে কোনো টাইমে গাড়ি ঘুরে যাওয়ার সম্ভাবনা বেশি। একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট গাড়ি ঘুরে যাওয়ার সম্ভাবনা বেশি। এই লাইগা দেখা যায় আপনার যাই যেভাবে আর কি চালায়, সবাই সামথিং একভাবেই গাড়ি চালাইতেছে। এই একটা পরিবহন যাচ্ছে, বাঘা পরিবহন, বাঘা, ওর নামটাও বাঘা, টানছেও বাঘের মতো। হায় রে বাঘা রে, কোন রাষ্ট্রের বাঘা পরিবহন এটা, এটাই তো বুঝলাম না। যত সম্ভব এই পরিবহনটা যাবে ঈশ্বরদী, হ্যাঁ ঈশ্বরদী যাবে, আপনার বনপাড়া ঈশ্বরদী, এই লাইনেই ঢুকবে পরিবহনটা। আপনার সবাই একবারে স্লো গাড়ি চালা যাইতেছে, যেহেতু বৃষ্টি একবারে কম, রাস্তা পিছলা, মানে এত পরিমাণ রাস্তাটা পিছলা আছে যে বলার বাইরে, এই কারণে সবাই সামথিং গাড়ি চালা যেতেছে। তবে ড্রাইভার ভাই ভাইদের উদ্দেশ্য করে বলতেছি, আপনারা কোনো সময় তাড়াহুড়ো করবেন না বৃষ্টির মধ্যে। যত গতি তত ক্ষতি কথায় আছে, কিন্তু কোনো সময় এই বৃষ্টির মধ্যে তাড়াহুড়া করে গাড়ি ঘোড়া চালাবেন না। তখন গতিসীমা কমটা রাখাটাই ভালো এই বৃষ্টির মধ্যে। আমরা এখন আছি মির্জাপুর টাঙ্গাইলের ভিতরে, টাঙ্গাইল মির্জাপুর, এই যে চলছে দেখা যায় আপনার এই যে মির্জাপুর ওভার ব্রিজ, উড়াল সেতু। আপনার আপনার একটা জিনিস দেখায়, এই যে ডাইন সাইডে যে দেখতেছেন এটা একটা ফিড মিল, মুরগির খাদ্য এই মেলে তৈরি করা হয়। এই যে আমরা ব্রিজ উঠবো, যেটা হচ্ছে আপনার মির্জাপুরের foot over bridge. Foot over bridge তো না, আপনার উড়াল সেতু। ফুট ওভার ব্রিজে তো মানুষ পার হয়, এটা দিয়ে তো আর মানুষ পার হয় না, এটা দিয়ে শুধু যানবাহন পার হয়। এই যে উঠতেছি, মোটামুটি প্রায় আপনার পাঁচতলার উপরে উচ্চতা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, পাঁচতলার চেয়েও উঁচু।